আজকের পর থেকে আমার জীবনে বিশাল একটা পরিবর্তন আসবে। সকালে উঠে আমি হচ্ছে এক গ্লাস গরম পানি খাই লেবু দিয়ে, তাও এখানে মনে হয় দুইটা লেবু আছে। আমার দিন শুরুই হয় এই লেবু পানি খেয়ে। আর আজকে থেকে আজকে থেকে আমার জীবনে বিশাল একটা পরিবর্তন আসবে। সেটা হচ্ছে দোহাকে এতদিন তো গ্রামে হচ্ছে এমনি একটা ব্র্যাক স্কুলে পড়াইতাম, সেই স্কুলে মন চাইলে যাইতাম, না মন চাইলে না যাইতাম। কিন্তু আজকে থেকে দোহার অফিসিয়ালিভাবে লেখাপড়া শুরু হলো। তাও আলহামদুলিল্লাহ ভালো একটা স্কুল পাইছি বাসার কাছেই। কিন্তু ভালো স্কুল পাইলেও মনে হয় বিশ মিনিট মতো লাগে, পনেরো বিশ মিনিট মতো লাগে যাইতে, অটোতে করে যাইতে। আর দুইটা বাচ্চা নিয়ে, দিহান তো অনেক ছোট, দুইজনকে নিয়ে যাওয়া, বাসায় এসে মানে সব কিছু মিলে আমার দিনগুলো আসলে কেমন কাটবে আমি জানি না। নয়টা থেকে বারোটা পর্যন্ত সেই স্কুল, সেই সময়টা আমার ওখানে থাকতে হবে। যাই হোক, দেখা যাক, কষ্ট করলে আল্লাহর রহমতে সব কিছু ঠিক হয়ে যাবে। না বাবা, দোহা ঘুম থেকে ওঠানোর পর থেকে ওই কান্তিছে খালি, উঠো ওই ড্রেসটা পরে নাও, ওই স্কুল ড্রেস এখনও বানানো হয়নি, বানাইতে দিয়ে আসছে, উঠো বাবা সোনা পাখি। কি একটা যন্ত্রণা শুরু হইলো আজকে থেকে। দোহা কোথাও যাবা না? হ্যাঁ, তো আমরা হচ্ছে স্কুলে চলে, অ্যাসেম্বলি শুরু হয়ে গেছে, চলো চলো চলো, এক প্রকার যুদ্ধ করে আসলাম। দোহা চলো, অ্যাসেম্বলি শুরু হয়ে গেছে। তো আমি এখনো অনেকে আসে নাই, স্টুডেন্ট অভিভাবক সবাই চলে আসছে। দোহা হচ্ছে সবার সামনে গিয়ে দাঁড়াইছে। আমি যতটা দোহাকে বোকা মনে করতাম ওই আসলে অত বোকা না, গিয়ে ওই জোর করে সবার সামনে দেখলাম দাঁড়াইলো, ওই যে ওই শার্টটার পেছনে পড়ে গেছে। গোড়াবো চলো, আমরা হচ্ছে চলে আসছি স্কুল থেকে। আসার সময় অনেক কিছু কেনাকাটা করা হইলো, ভিডিও আর ধরতে পারিনি। চলো চলো গোসল করাবো। এটা কই রাখবা? অমনে অমনে।